রাজনীতিতে বাড়ছে হতাশা, যেন তেন নির্বাচনের কথা। দেশ যেন গণতন্ত্রের পথে কিছুতেই যেতে চাচ্ছে না। না নির্বাচন না সংস্কার, কোনোটাই হচ্ছে না। বিগত তিনটি তত্ত্বাবধায়ক সরকার যেখানে নব্বই দিনের মধ্যে নির্বাচন সম্পন্ন করতে পেরেছে, সেখানে তার তিন গুণ সময় পার হলেও এখনো পর্যন্ত নির্বাচনের রোডম্যাপই ঘোষণা করতে পারেনি অন্তর্বর্তী সরকার। ফ্যাসিস্টদের বিচারের বিষয়টিও চলছে অত্যন্ত ডিমে তালে। শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগ সবেমাত্র আন্তর্জাতিক আদালতে উত্থাপিত হয়েছে। এসবের ফলে একের পর এক নানা ধরনের রাজনৈতিক জটিলতা তৈরি হচ্ছে দেশে। সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর ইউনুস তার পদে থাকবেন নাকি থাকবেন না, এ নিয়েও গত কয়েকদিন সারা দেশে চলছে রুদ্ধশ্বাস আলোচনা। সব মিলে দেশের রাজনীতিতে নেমে এসেছে চরম এক হতাশা। বিএনপি, জামায়াত, নাগরিক ঐক্য, বিপ্লবী workers party, C P B, labour party সহ বিভিন্ন দলের নেতাদের সঙ্গে কথা বলে এই হতাশার কথা জানা গেছে। আর এটি হচ্ছে এক পাক্ষিক বক্তব্য, এক পাক্ষিক মিলন মেলা। এই বিএনপি এবার আওয়ামী লীগের চেয়ে ভয়াবহ রূপ নেবে। এই আওয়ামী লীগ হবে সবচেয়ে বিশ্বের সাম্রাজ্যবাদী স্বৈরাচার, যেই স্বৈরাচার আর ক্ষমতায় উঠলে ক্ষমতা থেকে চিরতরে না নামার সিদ্ধান্ত নেবে, এমনটি তাদের ভাবমূর্তি। তাদের কথাবার্তা শুনলে মনে হচ্ছে তারা রাজার আসনে বসে গেছে ইতিমধ্যেই। তাই হুঁশ থাকতে সাবধান দেশের জনগণ, আপনারা ভুল করেও এই ভয়ঙ্কর সাপের লেজে পাড়া দিবেন না, বুঝে শুনে পা বাড়ান। বিএনপি এখন কালনাগিনী সাপের চেয়েও ভয়ঙ্কর হয়ে উঠছে। দেশের অস্তিত্বকে ভেঙে চুরে চুরমার করে লন্ডভন্ড করার প্রক্রিয়া শুরু করে দিয়েছে। দর্শক, এই সমস্ত বিষয়াদি নিয়ে আজকের সংবাদে রয়েছে গুরুত্বপূর্ণ সংবাদ। শুরুতেই জানিয়ে দিব, যে কোনো পরিস্থিতিতে ছাব্বিশের জুনের মধ্যে নির্বাচন, প্রধান উপদেষ্টার ঘোষণা। এরপর জানিয়ে দিব, সরকার নয় মাসে যা পারেনি নব্বই বছরেও তা পারবে না বলছে কালনাগিনী সাপের একটি দলের নেতা মির্জা আব্বাস, যার উলি ধরে কোন রকমই বল ছিল না গত বাইশে ডিসেম্বরের আগে, সে এখন বড় বড় কথা বলছে। আর দেশের যে ভাবমূর্তি তা এই কালনাগিনীদের দিকেই ঢেলে সাজাচ্ছে। তাই সাধারণ জনগণকে হুঁশিয়ার বার্তা, আপনারা কখনোই দেশকে ভঙ্গুর অবস্থানে নেবেন না। এরপর জানিয়ে দিব, আদালতে বসার জন্য টুল চাইলেন আমু। আরো জানিয়ে দিব, সচিবালয়ে বিক্ষোভ, সরকারি কর্মকর্তা কর্মচারীদের নতুন কর্মসূচি ঘোষণা।
এবং সর্বশেষ জানিয়ে দেব, সব মামলায় খালাস তারেক রহমান, কালনাগিনী আরেক সাপ উন্মুক্ত হতে শুরু করেছে। সব মামলা থেকে এখন মুক্ত হয়েছে। এবার দেশে আসতে আর কোনো বাধা রইল না। এসেই এবার রাজত্বের সিংহাসনে বসে দেশকে এক কঠিন ডামাটলে এবং বিশ্বের সব থেকে দরিদ্র দেশে এবং দেশের যে আধুনিক ছোঁয়া পেয়েছে, এই আধুনিক সাম্রাজ্যবাদকে ভেঙে টুকরো টুকরো করে এক আদিম যুগের প্রহরায় বাংলাদেশে পরিণত করবে, এমনটি তাদের কথাবার্তা শুনলে মনে হচ্ছে। দর্শক, এ বিষয়ে আপনাদের মতামত কি তা কমেন্ট বক্সে লিখে জানান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর অবশ্যই এই ভিডিওটি আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়ায় শেয়ার দিয়ে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদটি শুনছেন এবং দেখছেন। যে কোনো পরিস্থিতিতে ছাব্বিশের জুনের মধ্যে নির্বাচন বলছে প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস চলতি বছরের ডিসেম্বর থেকে জুনের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের অঙ্গীকার পূর্ণ ব্যক্ত করেছেন। তিনি বলেছেন, যে কোনো পরিস্থিতিতে আগামী বছরের জুনের মধ্যে বাংলাদেশের সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হবে, যা বর্তমান অন্তর্বর্তী সরকার গৃহীত সংস্কার কার্যক্রম সামনে এগিয়ে নিতে সহায়ক হবে। বুধবার জাপানের সাবেক প্রধানমন্ত্রী এবং জাপান বাংলাদেশ পার্লামেন্টারি ফ্রেন্ডশিপ লীগের সভাপতি তারো আসো টোকিওর ইম্পেরিয়াল হোটেলে সৌজন্য সাক্ষাৎ করতে গেলে তিনি এসব কথা বলেন। চার দিনের সরকারি সফরে প্রধান উপদেষ্টা বুধবার দুপুরে স্থানীয় সময় দুইটা পাঁচ মিনিটে টোকিও পৌঁছান। সফরকালে তিনি নিক্কেই ফোরামে অংশগ্রহণের পাশাপাশি জাপানি নেতাদের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করবেন। সাবেক পররাষ্ট্রমন্ত্রী এবং বাংলাদেশের দীর্ঘদিনের বন্ধু তারো আসো, যিনি বিজেপি জেপিবি এফএল এর সভাপতির দায়িত্ব পালন করেছেন, তিনি ডক্টর ইউনূসকে বাংলাদেশের রাজনৈতিক স্থিতিশীলতার দিকে অগ্রসর করার ধন্যবাদ জানান এবং একটি মসৃণ গণতান্ত্রিক রূপান্তরের জন্য সাধারণ নির্বাচন অনুষ্ঠানের ওপর গুরুত্বারোপ করেন। প্রধান উপদেষ্টা বলেন, অন্তর্বর্তী সরকার তিনটি প্রধান বিষয়ে অগ্রাধিকার দিয়ে কাজ করছে: সংস্কার, খুনিদের বিচার এবং সাধারণ নির্বাচন আয়োজন। সরকার নয় মাসে যা পারেনি নব্বই বছরেও তা পারবে না বলছে মির্জা আব্বাস। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, সরকারের মাথা থেকে নিচ পর্যন্ত পচে গেছে। সরকার আরো বেশি দিন থাকলে আওয়ামী লীগ যা করেছে তার চেয়েও খারাপ হয়ে যাবে। বুধবার বিকালে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এক মহাসমাবেশে তিনি এসব কথা বলেন। মহাসমাবেশে প্রধান অতিথি হিসেবে লন্ডন থেকে ভার্চুয়ালি বক্তব্য দেবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিএনপির তিন অঙ্গ সহযোগী সংগঠন জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের উদ্যোগে ঢাকা, ময়মনসিংহ, সিলেট ও ফরিদপুর বিভাগের সমন্বয়ে তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠা শীর্ষক এই কর্মসূচির আয়োজন করা হয়। সমাবেশে জাতীয়তাবাদী যুবদলের সভাপতি মোনায়েম মুন্না সভাপতিত্ব করেন এবং স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক রাজীব আহসান ও ছাত্র দলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির সঞ্চালনা করেন। এ সময় বক্তব্য দেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, গয়েশ্বর চন্দ্র রায়, ডক্টর আব্দুল মঈন খান, আমির খসরু মাহমুদ চৌধুরী, সালাউদ্দিন আহমেদ প্রমুখ। মির্জা আব্বাস বলেন, তারুণ্যের এই মহাসমাবেশ বিরাট বার্তা দিচ্ছে, যা আমাদের আন্দোলিত করেছে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার গণমানুষের আকাঙ্ক্ষিত সরকার, সরকার আস্থার প্রতীক ছিল। আদালতে বসার জন্য টুল চাইলেন আমু। জুলাই আন্দোলনের সময় ঢাকার যাত্রাবাড়িতে একটি হত্যা চেষ্টা মামলায় চোদ্দ দলের সমন্বয়ক ও সাবেক মন্ত্রী আমির হোসেন আমুকে গ্রেপ্তার দেখানো হয়েছে। মামলার তদন্ত কর্মকর্তার আবেদনের উপর শুনানি নিয়ে ঢাকার মহানগর হাকিম মেহেরা মাহবুব বুধবার তাকে গ্রেপ্তার দেখানোর আদেশ দেন। দশই মে আমুকে গ্রেপ্তার দেখানোর আবেদন করেন মামলার তদন্ত কর্মকর্তা যাত্রাবাড়ি থানার এসআই নাজমুল হাসান। আদালত তার উপস্থিতিতে আবেদনের শুনানি দিন বুধবার ধার্য করেন। এদিন সকালে আমুকে মুখ্য মহানগর হাকিম সি এম এম আদালতে এনে হাজতখানায় রাখা হয়। এরপর সকাল দশটার দিকে তাকে দ্বিতীয় তলায় এজলাসে তোলা হয়। বয়স্ক অসুস্থ হওয়ায় একা চলাচলে অনেকটাই অক্ষম আমির হোসেন আমুকে চার থেকে পাঁচজন পুলিশ সদস্য মিলে নিয়ে যান। তবে সিঁড়িতে উঠতে বেগ পান পুলিশ সদস্যরা, উঠতে পারছিলেন না আমু। পরে আরও কয়েকজন পুলিশ সদস্য যোগ হয়ে তাকে এজলাসে নিয়ে যান। এ সময় আমুর হাতে হাতকড়া, মাথায় হেলমেট ও বুলেট প্রুফ ভেস্ট পরানো ছিল। আসামির কাঠগড়ায় নেওয়ার পর আমু বসার জন্য আদালতের কর্মচারীদের কাছে একটা টুল চান, তবে কেউ কর্ণপাত করেননি। এ সময় দুই হাত দিয়ে কাঠগড়ার লোহা ধরে দাঁড়িয়ে থাকেন তিনি। তার একটি নখে ব্যান্ডেজ দেখা যায়। কিছুক্ষণ পর আবারও একটা টুল চান সাবেক এই মন্ত্রী। তখন আদালতের একজন একটা টুল দিতে এগিয়ে আসেন, তবে পুলিশ কর্মকর্তারা তাকে থামিয়ে দেন। পুলিশের প্রসিকিউশন বিভাগের একজন বলেন, আদালতের অনুমতি নিয়ে টুল দিতে হবে। এরপর আমু তার আইনজীবীর সঙ্গে কথা বলেন। আইনজীবী তার শারীরিক অবস্থার খোঁজ খবর নেন। পরিবারের পক্ষ থেকে তার কাছে কোরবানির বিষয়ে জানতে চান। তিনি আইনজীবীকে বলেন, পারিবারিকভাবে যেন সিদ্ধান্ত নেওয়া হয়। দশটা সতেরো মিনিটের দিকে আদালতের বিচার কাজ শুরু হয়। আইনজীবী মহসিন রেজা আমুর বসার জন্য একটা টুলের ব্যবস্থা করতে প্রার্থনা জানান। আদালত বসার জন্য টুলের ব্যবস্থা করতে বলে। শুনানির পরে আদালত আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদের এই সদস্যকে গ্রেপ্তার দেখানোর আবেদন মঞ্জুর করে। নখ কেটে যাওয়ার বিষয়ে আমির হোসেন আমুর আইনজীবী মহসিন রেজা সাংবাদিকদের বলেন, হাজতখানা থেকে আদালতে নেওয়ার পথে হ্যান্ডকাপের ধারালো অংশের আঘাতে তার নখ কেটে যায়। তিনি টিস্যু দিয়ে রক্ত বন্ধ করে রাখেন। পরে আদালতের অনুমতি নিয়ে তার হাতে ব্যান্ডেজ করে দিয়েছি। সচিবালয়ে বিক্ষোভ, সরকারি কর্মকর্তা কর্মচারীদের নতুন কর্মসূচি ঘোষণা। সরকারি চাকরি সংশোধন অধ্যাদেশ দুই হাজার পঁচিশ বাতিলের জন্য আন্দোলনরত সরকারি কর্মকর্তা কর্মচারীরা নতুন কর্মসূচি ঘোষণা করেছেন। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস জাপান সফর থেকে ফেরার আগ পর্যন্ত এক ঘন্টা করে কর্মবিরতি পালন করবেন তারা। এছাড়া সরকারের তিনজন উপদেষ্টা ও একজন সচিবের কাছে কর্মচারীরা স্মারকলিপি দেবেন। বুধবার দুপুর দুইটায় এই কর্মসূচি ঘোষণা করেন বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের সভাপতি ও বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী ঐক্য ফোরামের কো চেয়ারম্যান নুরুল ইসলাম। এ সময় বক্তৃতা করেন বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী ঐক্য ফোরামের কো চেয়ারম্যান বাদিউল কবির। নুরুল ইসলাম বলেন, আমরা আন্দোলন থেকে সরে যাইনি, স্মারকলিপি ও কর্মসূচির অংশ।
একত্রিশে মে প্রধান উপদেষ্টা দেশে ফেরার পর ইতিবাচক কোনো সিদ্ধান্ত না এলে আন্দোলন অব্যাহত থাকবে। আন্দোলন মাঠ পর্যায়ে ছড়িয়ে যাবে নাকি অবস্থান কর্মসূচি পালন করবে সেটি পরে পরিষ্কার করা হবে। আন্দোলন থেকে সরে যাওয়ার কোনো সুযোগ নেই। নুরুল ইসলাম বলেন, আমরা সরকারের চাকরি করি, এটা সত্যি, তবে আমাদের দাবি থাকতে পারে, সেগুলো প্রকাশের অধিকারও থাকতে হবে। বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী ঐক্য ফোরামের কো চেয়ারম্যান বাদিউল আলম এ সময় বলেন, আমাদের যে দাবি তথা কালাকানুন প্রত্যাহারের বিষয়ে মোটামুটি একটা সবুজ সংকেত পেয়েছি। আশা করি কর্মচারীরা আমাদের আলাপ আলোচনার মাধ্যমে যে ফল আসবে তাতে সন্তুষ্ট হবে। আমাদের ঐক্যবদ্ধ আন্দোলনের ফলে সরকারের উচ্চ পর্যায়ের আলাপ আলোচনা শুরু হয়েছে। এই কালো আইন বা নিবর্তনমূলক আইন রাষ্ট্রের জনগণ ও কর্মচারীদের জন্য ফলপ্রসূ কিছু বয়ে আনবে না। কর্মচারীদের কর্মপরিবেশ বজায় রাখতে আমরা সচেষ্ট। গতকাল মঙ্গলবার সচিবদের সঙ্গে আমাদের বৈঠক হয়েছে। সচিব কমিটি মন্ত্রিপরিষদ সচিবের সঙ্গে আজ আলোচনা করেছেন। তারা সুস্পষ্ট কোনো ইঙ্গিত না দিলেও আমরা ধারণা করছি আমাদের দাবি পূরণ হবে। সব মামলায় খালাস তারেক রহমান। দুর্নীতির মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও তার স্ত্রী ডক্টর জোবাইদা রহমানকে খালাস দিয়েছেন হাইকোর্ট। বুধবার বিচারপতি মোহাম্মদ খসরুজ্জামানের একক হাইকোর্ট বেঞ্চ এ রায় ঘোষণা করেন। এর মধ্য দিয়ে সব মামলায় দণ্ড সাজামুক্ত হলেন তারেক রহমান। গত সোমবার শুনানি শেষে আপিলের রায় দিতে আঠাশে মে দিন ধার্য করেছিলেন উচ্চ আদালত। আদালতে দুর্নীতি দমন কমিশনের দুদক পক্ষে ছিলেন আইনজীবী আসিফ হাসান, আপিলের পক্ষে ছিলেন আইনজীবী এস এম শাহজাহান, কাইসার কামাল ও জাকির হোসেন ভুইয়া। রাষ্ট্রপক্ষে ছিলেন deputy attorney general Mohammad Abdul Karim. আইনজীবী এস এম শাহজাহান বলেন যে সম্পত্তিগুলো তারেক রহমানের নামে দেখানো হয়েছে একটাও জ্ঞাত আয় বহির্ভূত না, অসাধু না, একটা টাকা বা একটা সম্পত্তিও বাংলাদেশের বাইরে না, বাংলাদেশের বাইরে ও পরিবারের কোনো ঠিকানা নেই। তিনি আরো বলেন, সেনানিবাসে মইনুল রোডের বাড়িটি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পরিবারকে দেওয়া হয়েছিল, সেটাও এ মামলায় দুদক বলছে এটা তারেক রহমানের অর্জিত সম্পদ এবং